শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে কাজ করে চলেছে এডুকেশন ফর অল নামক এক সমাজসেবামূলক সংস্থা। শনিবার রানীগঞ্জের সীতারামজি ভবনে এই সংস্থার উদ্যোগে এক বিশেষ পাঠ্যপুস্তক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে বাঁকুড়া জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আসা 40 জন আদিবাসী ছাত্রছাত্রীদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক এবং স্কুল ব্যাগ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর রিতম খান, ডক্টর চৈতালি বসু, ডক্টর অরূপানন্দ পাল, সমাজসেবী সুশীল গনেরিওয়ালা, শম্ভুনাথ ঝা, সলিল সিনহা, অঞ্জলি বর্মন এবং আইনজীবী অজয় যাদব প্রমুখ বিশিষ্টজনেরা। সংস্থার প্রতিষ্ঠাতা বাসুদেব গোস্বামী এই উপলক্ষে বলেন, আমাদের লক্ষ্য হল শিক্ষার আলো সেই সব অঞ্চলে পৌঁছে দেওয়া যেখানে এখনও বহু শিক্ষা শিক্ষা থেকে বঞ্চিত। যদি শিশুরা স্কুলে পৌঁছাতে না পারে, তাহলে স্কুলকেই শিশুদের কাছে নিয়ে যেতে হবে। এই ভাবনা থেকেই আমরা একাধিক আদিবাসী গ্রামে পাঠশালা শুরু করেছি। তিনি আরও জানান, এখন মনে হচ্ছে শুধু গ্রামেই নয়, শহরের বস্তিগুলিতেও বহু শিশু আছে যারা শিক্ষা থেকে বঞ্চিত। সেই কারণে চলন্ত পাঠশালার আদলে শহরাঞ্চলেও শিক্ষাকেন্দ্র চালু করার প্রয়োজনীয়তা অনুভব করা হচ্ছে। অনুষ্ঠানের শেষে সংস্থার পক্ষ থেকে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের উদ্দেশ্যে আহ্বান জানানো হয় যেন সকলে এগিয়ে এসে এই ধরনের উদ্যোগে সহযোগিতা করেন, যাতে শিক্ষা সত্যিই সকলের নাগালে পৌঁছাতে পারে। এই অনুষ্ঠানে বিশেষভাবে অংশগ্রহণ করেন ক্যালিফোর্নিয়ায় অধ্যয়নরত ছাত্রী অঞ্জলি বর্মন। তিনি জানান, এখানকার স্যারেরা অত্যন্ত ভালো কাজ করছেন। kolkata র সংহিতা এলাকা থেকে পড়াশোনার জন্য বই এনে দেওয়া হয়। এখানকার বাচ্চাদের জন্য খাবারেরও ব্যবস্থা রয়েছে। দূর দূরান্ত থেকে শিশুরা এখানে আসে, খায় এবং পড়াশোনা করে। এটা দেখে খুব ভালো লাগে। আমি সকলকেই বার্তা দিতে চাই, যদি মন দিয়ে পরিশ্রম করে পড়াশোনা করেন তাহলে নিশ্চয়ই সফলতা আসবে।
থেকেই আমি জড়িত, কারণ আমার জন্ম বাগবাজারে এবং আমার পড়াশোনা রামকৃষ্ণ মিশন সৃষ্টা নিবেদিতা স্কুলে। তাই আমরা ছোট থেকেই সেবার কাজে আমাদেরকে প্রত্যেক 12ই জানুয়ারি বলো, প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু রেখে দেওয়া পয়সা ছোটদের প্রত্যেকের আমরা রাখতাম এবং বছরের শেষে সেটাকে আমরা দান করতাম দুস্থদের জন্য। এবং এটা দান বলবো না, মানে আমাদের এটা শেখানো হতো যে প্রত্যেকের পাশে দাঁড়াও। এবং সেই বাগবাজার বেথুন কলেজ।
আমরা হাসুদার প্রথম পরিচয় হলো, উনি একটা ভালো টিচার, ম্যাথসের টিচার, আর এনার স্টুডেন্টে ভালো নাম করছে। রানীগঞ্জ আসানসোল ছাড়াও এখন পুরো ওয়ার্ল্ডে ওনার স্টুডেন্ট আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, ডিফারেন্ট পদে আছে। এটা হাসুদার একটা বিরাট ক্রেডিট। উনি কয়েক বছর আগে চিন্তা করলেন যে একটা ইনস্টিটিউশন এনজিও বানিয়ে কি করে।
উদ্দেশ্যে আমরা বিভিন্ন গ্রামাঞ্চলে প্রায় 25টি গ্রামে আমরা ছোট ছোট পাঠশালা তৈরি করেছি। পাঠশালাতে প্রত্যেকটা পাঠশালায় 30-35 জন বাচ্চা পড়ে, সেখানকে তাদের টিচার আছে, তাদের বই, খাতা, পেন, পেন্সিল, টিফিন এগুলো আমরা প্রোভাইড করার চেষ্টা করি বিভিন্ন মানুষের কাছে দানের দ্বারা।
স্যার, এডুকেশন ফর অল আদিবাসী অধ্যুষিত এলাকাতে তো করছে, মানে শহরের স্ল্যাম এরিয়াগুলোতে কিভাবে দৃষ্টিকোণ থাকবে আপনার পরবর্তী?
আমরা এটা দেখুন, আমরা এটা আমার মাথায় আছে, কিন্তু আমরা মনে করি বা আমার চিন্তা, শহরে করার মতো প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে। এটাই আমার ইয়ে ছিল, কিন্তু কিছুকাল ধরে দেখছি শহরে এরকম আমি বেশ কিছু গ্রাম জায়গাগুলোতে এই ইয়ে জায়গাগুলো দেখলাম, যেগুলো দারিদ্র্য পীড়িত জায়গা, সেখানে
একটা এটা কোনো ঢাক ঢোল পিটিয়ে চারদিকে সমাজে জানাই না যে আমরা আছি, আমরা কাজ করি। অন্যান্য সংস্থা আমরা যারা আছি তারা কি মাইকিং করে বেড়ায়, রিক্সায় করে মাইকিং করে, লিফলেট দেয়। আর এডুকেশন ফর অল কি করে? নীরবে কাজ করে যায়। এই চেম্বার শেষ করে একটা প্লাস্টার করে আসছিলাম, সীতারামজি ভবনের সামনের গেটটা দেখলাম কোনো প্ল্যাকার্ড নেই। আমি ভাবলাম হচ্ছে তো, তারপর মাথায় স্ট্রাইক করলো, এ তো এডুকেশন ফর অলের ফাংশন, এ তো কোনো জাঁকজমক করে না, এ জাঁকজমক করে গরিব মানুষদের নিয়ে, এ জাঁকজমক করে যারা পড়তে পায় না তাদেরকে।
ঠিক আছে, মানে বিশাল উঁচু জায়গায় পৌঁছেছেন। আজকে এডুকেশন ফর অল যেভাবে কাজ করে চলেছে আদিবাসী অধ্যুষিত এলাকায়, এরকম আপনি তো ফিল্ডে করেছেন, এরকম কাজ করে কিরকম ফিল আসে?
হ্যাঁ, মানে অনেকই ভালো লাগছে। স্যার যেমন মানে আদিবাসী বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়, তো অনেক বাচ্চারা 4-5 কিলোমিটার হেঁটে খাবার খেতে আসে, তো মানে ওইগুলো দেখে মানে ভালো লাগে যে স্যার কিছু করছেন। আর স্যারকে দেখছি মানে স্যার অনেক দিন থেকে মানে অনেক বছর থেকেই মানে এই কাজগুলো করে যাচ্ছেন, আর একদম মানে দিন রাত পরিশ্রম করে এই কাজগুলো করে যাচ্ছেন। kolkata গেলেন, kolkata থেকে বই নিয়ে এলেন, মানে সবসময় 24 আওয়ার্স এই কাজগুলোতেই স্যার আছেন। আর স্যারের প্লাস তো স্যারের আরো অনেক প্রচুর স্টুডেন্ট আছে যারা স্যারকে হেল্প করার ট্রাই করছে, তো আমিও মানে স্যারকে হেল্প করারই ট্রাই করছি। তো যেহেতু এটা অনেকেই স্যার ভালো কাজ করছেন আর করার চেষ্টা করছেন। আমি
আমাদের এডুকেশন ফর অলের পক্ষ থেকে আমরা 40 জন আদিবাসী বাচ্চাকে 11-12-এর বই দিলাম, বই দেওয়ার কর্মসূচি নিয়েছিলাম। দেখুন, আমাদের তার আগে শিক্ষার মূল উদ্দেশ্যটা বুঝতে হবে। শিক্ষার মূল উদ্দেশ্য কি না, মূল উদ্দেশ্য হচ্ছে ক্যারেক্টার বিল্ডিং।
মূল উদ্দেশ্য ক্যারেক্টার বিল্ডিং। আমাদের দেখুন, আমাদের সুশিক্ষার চেয়ে স্বশিক্ষাও প্রয়োজন আছে, আর সেটা আমাদের আসে বাড়ি থেকেই। যেমন আমার কাছে দুটো এক্সাম্পল রয়েছে, দেখুন আমার দুপাশে দুজন এক্সাম্পল রয়েছে। হ্যাঁ, ডক্টর রিতম খান রানীগঞ্জের হচ্ছে ও এক স্বনামধন্য আই স্পেশালিস্ট। হ্যাঁ, সে ছোট থেকে কিন্তু যেমন নীতি শিক্ষা, তার যেমন বাড়িতে যেরকম শিক্ষা, সেরকম ও পড়াশোনায় দারুণ। ও রানীগঞ্জের একজন যথেষ্ট কীর্তি ছাত্র এবং তার সঙ্গে সঙ্গে তার বিনয় আমাকে খুব আকর্ষণ করে। এটা বাড়ি থেকেই এসছে।